এবং দ্বিতীয় রুকুর বিশেষ একটি বার্তা, মেসেজ নিয়ে আলোচনা করছি। আজও ইনশাল্লাহ এর উপরে দুই একটি কথা আলোচনা করবে এবং শুনবো। আল্লাহ পাক তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আমাদের সূরা বাকারার প্রথম রুকুতে আল্লাহ পাক সমস্ত মানব জাতিকে দুইটা শ্রেণীতে বিভক্ত করেন। একটা হইল মুসলিম, আর একটা হইল অমুসলিম। একটা হইল বিশ্বাসী, আর একদল হইল অবিশ্বাসী। একদল হইল মুসলমান, আর একদল হইল কাফের। যে যেভাবে যেটাই বলি, জিনিস একটাই। দ্বিতীয় রুকুতে আল্লাহ পাক আরেকটা গ্রুপের নাম বলছেন, সেটা হইল মুনাফিক। ডোলের এই পিঠেও বাড়ি দেয়, ওই পিঠেও বাড়ি দেয়। এই তিন শ্রেণীর আলোচনা আল্লাহ পাক এই পুরা কোরআনের শুরুতেই বর্ণনা করেছেন, চিনাই দিছেন যে এই লোকগুলো এমন, এদের ভিতরে এই এই গুণ থাকলে এরা এই, এই গুণ থাকলে এই। তো সেই হিসাবে আমরা গত সপ্তাহে আলোচনা করেছি, মুসলমানের গুণগুলোকে আল্লাহ আগে বলছেন। 1 নম্বর গুণ বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করে। আলহামদুলিল্লাহ, আমাদের ভিতরে এই গুণটা আছে। তবে 100-এ 100 যাতে থাকে সেই চেষ্টা করতে হবে। আমাদের ভিতরে আছে যে আল্লাহ আছেন, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহই খাওয়ায়। আবার আমি এই কথাও বলি, আমি চাকরি না করলে কি খাবো? আসেনি এ কথা? কাম না করলে কি খাবো, এই কথাও আছে। হ্যাঁ, কাম হলো একটা জরিয়া, একটা মাধ্যম। চাকরি হলো কি একটা মাধ্যম, একটা উসিলা। আসল খাওয়ানেওয়ালা কে? আল্লাহ। আসল পালনেওয়ালা কে? আল্লাহ। মা বাবাও আমাদের পালনকারী, আল্লাহও পালনকারী। পার্থক্য আছে না? আছে। আল্লাহ হলেন মাধ্যম, উসিলা, কিন্তু মেন পালনকর্তা আল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রব্বুল আলামিন একমাত্র কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। 2 নম্বর সিফাত, তুমি যখন বিশ্বাস করবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সাথে সাথে তোমার উপর একটা কাজ ফরজ, সেটা হইল ইউকিমুনাস সালাহ। তুমি কি করবা? নামাজ কায়েম করবা। নামাজ কায়েম করা মানে হইল তুমি নিজে পড়বে, অন্যকে পড়াইবা। ও ভাই, নামাজ কি শুধু নিজে পড়লে হবে? এই যে দেখেন, প্রতি সপ্তাহে কয়েক সপ্তাহ পর পর আমার একটা ইয়ে থাকে, কথা থাকে নামাজ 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 নামাজ, ঘুরি ফুরি 2-3 সপ্তাহ পর পরে দেখবেন একটা আলোচনা চলে আসে নামাজ। 2-3 সপ্তাহ পর পরে কিন্তু আমি আবার কই নামাজ, 2-3 সপ্তাহ পর পর আবার কই নামাজ। তার মানে কি, যে যেই দিকে যায়, যে আমলে যায়, যে গুনার মধ্যে যায়, ঘুরে ফিরে কোথায় আইয়ে নামাজ, ঘুরে ফিরে নামাজ, ঘুরে ফিরে নামাজ। আবার গত সপ্তাহ আলোচনা করছে, আর আমরাও এটা জানি, নামাজ এমন একটা ইবাদত যেটার মাধ্যমে আল্লাহ কি থেকে বাঁচায় রাখেন? সকল পাপ কাজ থেকে। আবার আমরা এটাও জানি হাসরের মাঠে সর্বপ্রথম হিসাব হবে কিসের? এই জন্য ঘুরি ঘুরি কিন্তু এই কথাটাই চলে আসে। এই 2 সপ্তাহ অন্য ওয়াজ করলাম, তৃতীয় সপ্তাহ আরেক ওয়াজের মাঝখানে নামাজের আলোচনা না, কিন্তু চলে আইয়ে নামাজ। কি আলোচনা কিসের না? নামাজের না, অন্য টপিকস, কিন্তু চলে আইয়ে নামাজ। আলোচনা আরেকটা, চলে আসে নামাজ। কেন? ওই মূল ইবাদত, ও ভাই নামাজ, মূল ইবাদত কি? নামাজ। আমি হারাম খাই, আমি হারাম খাই, মনে করেন হারাম খাই, খাইতেছি। এখন এই যে হারাম খাইতেছি অথবা অন্যের হক খাইতেছি, এখন আপনি যে অন্যের হক খাইতেছেন, এটা আপনার একটা বদ অভ্যাস, এটা একটা গুনাহ। হারাম খাইতেছেন একটা গুনাহ, এটা একটা দোষ, দোষ খাইতেছেন। এখন আপনি এই হারাম থেকে বের হয়ে আসবেন কিভাবে? এটা তো একটা চেষ্টা লাগবে, এটা তো সিস্টেম লাগবে। এই সিস্টেমটা হইলো আপনার নামাজ। সিস্টেমটা হইলো সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। আপনি ওই পাপ থেকে বের হয়ে আসতে হইলে হ্যাঁ আপনাকে নামাজ পড়তে হবে, নামাজিদের সাথে উঠা বসা করতে হবে। তাহলে আপনার ওই যে ভালো কাজের গ্রান বাইর হবে, আপনি গন্ধটা পাইবেন। একটু আগে যে আমাদের মুয়াজ্জিন সাহেব আতর লাগাই আসছে, আমরা পাইছি না আতর গন্ধটা? পাইছি। উনি আতর লাগাই আসছে, আমরা পাইছি। এইটাই সারা পৃথিবীর সিস্টেম, সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। আপনি অসৎসঙ্গে আছেন, সেখান থেকে আপনাকে ফিরে আসতে হবে, আপনি চেষ্টা করতে হবে, আপনাকে ফিরে আসতে হবে। চেষ্টা করবেন আপনি, তৌফিক দিবে কে? আল্লাহ। এই তো সেই হিসেবে নামাজ যত আলোচনা যত দিকেই করি, সর্বশেষ কি চলে আসে? নামাজ, নামাজ। আর আল্লাহরও অর্ডার, আল্লাযিনা ইউকিমুনাস সালাহ। 2 নম্বর গুণ মুত্তাকিনদের, মুমিনদের, মুসলমানদের, সে কি করবে? নামাজ কায়েম করবে। তো যেটা বলতেছিলাম, নামাজ শুধু কি নিজে পড়বে না অন্যকে পড়াবে? ও ভাই, নামাজ এমন একটা ইবাদত, এটা কি শুধু আপনি পড়বেন না? এখানে একামাত বলা হয়েছে। একামাত, একামাত মানে হলো প্রতিষ্ঠা করা, কায়েম করা। আমরা তো কায়েম তো বুঝি, কায়েম, কায়েম করা মানে কি? এই সমাজের মধ্যে আমি এই জিনিসটা কায়েম করলাম, এই হুকুমটা কায়েম করলাম, বাস্তবায়ন করলাম, এটারে কয় একামতে চলা।
যেমন সৌদি আরবে এখন হয়তো বা কিছু ঢিল আছে বা কোনো কোনো এলাকায় নাই, যারা সৌদি আরব থেকে আসছেন হয়তো তারা বেশি বলতে পারবেন। আগে এটা জটিল ছিল যে নামাজের টাইমে সকল ব্যবসায়ী দোকান বন্ধ করে বা দোকান খোলা রেখে সে কোথায় চলে যাবে? নামাজে চলে যাবে। যদি কেউ না যায় তখন তাকে দৌড়ানোর কে আছে? পুলিশ আছে, ডান্ডা আছে, ডান্ডা আছে। এই যে সিস্টেমটা, এটা কিন্তু ইসলামের সিস্টেম। আপনি অন্য কোনো ইবাদতের জন্য সন্তানকে মারার কথা বলা হয়নি, নামাজের জন্য মারার কথা বলা হয়েছে। রোজা, জাকাত, সত্য মিথ্যা, অন্য কোনো বিষয়ে সন্তানের গায়ে শাসন, হাত তোলার কথা বলা হয়নি, নামাজের ব্যাপারে বলা হয়েছে কি, যখন তোমাদের সন্তান 7 বছরের থাকে তখন তোমরা তাকে আদেশ করো, তোমার সাথে লইয়া যাও, উঠা বসা করাও, কিসের? নামাজের। যখন 10 বছর হয়, যদি নামাজ পড়তে না চায়, অবহেলা করে, তোমার কথা না শুনে, 3 বছর তো ওয়াজ করছে, 7 বছর থেকে কি শুরু হয়েছে? ওয়াজ। 7 বছর থেকে কি শুরু হয়েছে? ওয়াজ। যখন 10 বছর হয়েছে, কিছুটা বুঝ বুঝ বা ভাব হয়েছে, তখন এই যদি তোমার কথা না শুনে সঠিক মতো নামাজ পড়তে না আসে, তাহলে তুমি দুগা লাগাও, শাসনে যাও। 3 বছর ওয়াজ করছো, এবার তুমি শাসন করো, 10 বছরতে শাসন করো, শক্ত দাও, জরিমানা দাও, পুরস্কার দাও। শাসন তো শুধু মারা না ও ভাই, শাসন কি শুধু মারা? না না, শাসন শুধু মারা না, সব সাইডে কৌশল, হেকমত। 10 বছর, 11 বছর, 12 বছর, 13 বছর, 14 বছর, কয় বছর হয়েছে? 5 বছর। 5 বছর আপনি তারা একটা শাসন করলেন। 15 নম্বর বছর যখন সে প্রাপ্তবয়স্ক হয়েছে, এখন যদি সে তোমার কথা তারপরেও না শুনে, তখন বলা হয়েছে বাপ ফুত আলাদা হয়ে যাও। বেনামাজি ছেলের সাথে বেনামাজি বাপ তুমি খাইও না। কি লেগে? 7 বছর থেকে ওয়াজ করা শুরু করছে, 10 বছর পর্যন্ত ওয়াজ করছে, 10 বছর থেকে 15 বছর শাসনও করছে, ওয়াজও করছে, এখন আর কাজ হয় না। কোন ব্যাপারে? নামাজ। ও ভাই, কোন ব্যাপারে? নামাজ অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহ আল্লাহ এই একটা বিষয়, আল্লাহ এই একটা জিনিস, আল্লাহ সালাত আমাদের বুঝার তৌফিক দান করে। সকল বলে আমিন। আল্লাযিনা ইউকিমুনাস সালাত, যারা নামাজ কায়েম করে, তার মানে নামাজ শুধু নিজে পড়লেই, এই যে আমি বারবার আপনাদেরকে নামাজের কথা বলি, এটা আমার দায়িত্ব জ্ঞান থেকে বলি। এই যে এই জায়গাটা আছে না, এই জায়গাটা থেকে বলি, এই জায়গাটা থেকে বলি, কথা কন না, আমার দায়িত্ব না ভাই। আমি কি শুধু নামাজ পড়বো? না, আমার দায়িত্ব না আমার পুরা মুসল্লি যাদের ভিতরে নামাজের গ্যাপ আছে, গাফলতি আছে, আমি শুধু তাদেরকে আলডাবো, শুধু আলডাবো, শুধু আলডাবো, শুধু ওয়াজ করবো, শুধু বুঝাবো, শুধু বুঝাবো, নামাজ ও ভাই নামাজ, ও ভাই নামাজ, ও ভাই নামাজের দিকে আইও। এই জন্য আমি বারবারই কয়েক জুমা পর পরে শুধু কই নামাজ, ও ভাই নামাজ, ও ভাই নামাজ, ও ভাই নামাজ।
<laughs> আমার দায়িত্ব এখান থেকে, কারণ আমারে তো ফিডাইব। কথা কন না, ফিডাইব নি আমারে? কথা কন না, ফিডাইব নি? তক্তা বানালাইব আমারে। <laughs> আল্লাহু আকবার। উপায় নাই। আপনাকে সবার ভার আমি মাথায় লইয়া খাড়াই। আল্লাহ যারা আসছে, যারা আসবে, সবাইরে নিয়ে আল্লাহু আকবার। প্রত্যেকের নামাজের দায়ভার কার? আপনি চিন্তা করেন তো বিষয়টা, আপনি একটা কথা চিন্তা করেন, এখানে 200 লোক আজকে জুমার নামাজ পড়বে, সকলের নামাজের দায়ভার কার? এবার চিন্তা করেন, আমার ডাব্বাটা, আমার ফিটানিটা কত বড় ফিটানি হবে, আপনি চিন্তা করেন, আপনি একটু চিন্তা করেন। আপনি তো নামাজ পড়ে চলে গেছেন, কিন্তু এই যে 200 লোকের নামাজের দায়ভার কাল হাশরের মাঠে কারে ধরবো? ফাড়া লইব আমার মিয়া। হিসাব, এসব কথা মনে হলে রাত্রে ঘুম হয় না, অনেক রাত্রে আমার ঘুম হয় না। আল্লাহর কাছে মাফ চাই, চেষ্টা করি, বারবার আপনাদের সাথে বলি, বলি, চেষ্টা করি, ঘুম হয় না। আপনি চিন্তা করেন তো বিষয়টা, 100, আমার একলা নামাজের হিসাব আমার দিতে 12টা বাজে যাবে। আমি 200 লোকের, আর প্রতি ওয়াক্তে পাঁচ ওয়াক্ত নামাজে 30 জন নামাজ পড়ে, 5 30 কত? আপনি হিসাব করেছেন এবার, আমার উপায়টা কি? কথার কথা একটা আত্মসমালোচনা বলতেছি এর, আপনি হিসাব করেন না, আমার অবস্থাটা কি হবে আমার? আমরা তো শুধু পড়ি জানি এক ওয়াক্তের জন্য যদি এত, এক ওয়াক্ত নামাজ কাজা করলে না হইলে যদি 80 বছর চলন লাগে, 80 হোক বা, তাহলে আমার একদিনে 150 লোকের নামাজ লইয়া যেন আমি আছি, আমার কয় হোক বা হবে, আমার কিতা হইব? হিসাব না, উপায় নাই, মানে উপায় নাই, জটিল, অনেক জটিল। আল্লাহ, আল্লাহ, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ আমাদের পাপগুলো আল্লাহ মাফ করে দেন, আমিন। আল্লাহ ভুলগুলো মাফ করে দেন, আমিন। আল্লাহ আপনার ইসলামের কাজ আল্লাহ যেভাবে করার দরকার, আল্লাহ আমরা ওভাবে করতে পারি না, আমরা দুর্বল। আল্লাহ আমাদের ভিতরে অনেক দুর্বলতা, আল্লাহ মাফ করে দেন, আমিন। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, মুসলমান তারাই যারা নিজেরা নামাজ পড়বে, অন্যদেরকে পড়াবে। অন্যদের মধ্যে প্রথম কে? সমাজ না পরিবার? ক্লিয়ার কথা। অন্যদেরকে পড়াবে, প্রথম কে? পরিবার। ছেলে মেয়ে, বাপ মা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি। নবীজি যে দাওয়াত দিছেন প্রথমে, প্রথমে কি নিজের গোত্রের লোকেরে দিছে না অন্য গোত্রের লোকেরে দিছে? ও ভাই, কথা কন। ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন। হে নবী, এবার আপনি আপনার আত্মীয় স্বজনদেরকে, নিজের পরিবার, ছেলে মেয়ে, চাচতো ভাই, মামতো ভাই, চাচা ভাতিজা, সবাইরে এবার কন, নামাজের কথা কন, আল্লাহর কথা কন। প্রথম 3 বছর কিন্তু দিতে পারে না, গোপনে গোপনে ছিল। পরে কইছে, এবার আপনি দেন। কাগরে দেন? আপনার লোকদেরকে দেন। সৌদি আরব আছেন তো, বাংলাদেশে যাওয়ার দরকার নাই, আগে আপনার গোত্রে, সৌদি আরবের সব গোত্র না, কোরাইশ, আপনার গোত্রের লোকজনের আগে কন।
তাহলে আপনি কাগরে আগে কইবেন, সমাজের না পরিবারে? আগে আমার পরিবার, আগে আমার মা বাবা, দাদা দাদি, নানা নানি, আগে এরা, আগে আগে এরা। আল্লাযিনা ইউকিমুনাস সালাত, যারা নিজেরা নামাজ পড়বে, স্ত্রী নামাজ পড়ে নাই, বাসায় গিয়া আজকে জুমার নামাজ পড়তে আসছেন, বাড়িতে গিয়া প্রথমে জিজ্ঞেস করতে হবে জোহর নামাজ পড়ছো নি আগে। আপনারা বাদ দিতে আসবে, আপনি আগে জিজ্ঞেস করেন নামাজ পড়ছেন, এটা আপনার দায়িত্ব, এটা আমার দায়িত্ব। ভাই আমার দায়িত্ব। যদি কেউ পড়ে নেই আপনি পড়ান, নামাজ পড়িল আগে, এটা না দায়িত্ব আগে, না আগে ভাত খাইবেন? তাড়াতাড়ি বাধ্য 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 বাধ্য। এইটার হিসাব নেবেন না আগে নামাজের হিসাব নেবেন? মুসলমান হইলে নামাজের হিসাব নেবেন, এটা আল্লাহর কথা। আল্লাযিনা ইউকিমুনাস সালাহ, যারা নিজেরা নামাজ পড়ে গেছে, পরিবারের সদস্যদের নামাজের খোঁজ খবর নিছে, নামাজ কায়েম করছে। পরিবার নামাজ পড়তেছে, এবার বাহিরে মসজিদে আইছেন, দোকানপাটে আইছেন, এবার দোকানপাটে আপনার বন্ধু বসে রয়েছে, আপনি নামাজে আইয়েন, আপনি বাইরে কোন ভাই আইও নামাজ পড়তে আইও, আমিও যাই তুমিও আইও, আইও ভাই আইও। এই জন্য অনেক সময় দেখবেন আমি দোকান পাটে দিন আসার সময় যে আপনার করে ডাকি, <laughs> এটা আমার দায়িত্ব, এখান থেকে ডাকি, আল্লাহ আমার কইছে এলা ডাকে, আপনার লাগে না, আল্লাহ আমার কইছে আমি বাঁচার লাই। এখন একজন ডাকতে গেলে আরো 10 জনে বসে সমালোচনা করে। শয়তান তো এনে বলেছে, গোল মারে কে বলেছে? শয়তান। একজনে ডাকলে হেতে ডাকি মাকি চলে এলে হিনে গোল টেবিল শুরু হয়ে যায়। আল্লাহু আকবার, হুজুরের 14 গোষ্ঠী ছুটা শুরু করে, যা করছে তাও কয়, যা না করছে তাও কয়, যা হবে তাও কয়, যা না হবে তাও কয়। হুজুর না যে ডাকিয়েছে রে, অনেক বড় হুজুর হয়ে গেছে, মানে এত নামাজের ডাকে। হ্যাঁ এটি হবে, এটি হয়েছে, নবীজিরে কইছে না এটি এক কথা না। নবীজি যখন নামাজের দাওয়াত, ইসলামের দাওয়াত দিছে, গালি দিছে নি? কথা কেনা, গালি দিছে নি? অত্যাচার করছে নি? সমালোচনা করছে নি? নির্যাতন করছে নি? আমার কথা কেন, আবু জাহেল, উতবা, সাইবা ও করছে নি নির্যাতন? এই জন্য হ্যাঁ, তার মানে আমি তো আমার নামাজের জন্য ডাকবো, সে সমালোচনা করুক, আমার মনে করতে হবে এটা। আবার তারও বুঝ হইলো, ভাই হে তো আপনার নামাজের জন্য ডাকছে, আপনার তার সমালোচনা করেন না, সে আপনার ভালো কথা কইছে, ভালো কাজের কথা কইছে। আগে খারাপ ছিল সে, এখন ভালো হয়ে গেছে, সে তো নামাজ এখন ভালো কাজ করতেছে। ও ভাই বুঝ আসবে তো ইনশাল্লাহ। ও ভাই আবারও বলি ইনশাল্লাহ। এবার বলেন আল্লাযিনা ইউকিমুনাস সালাহ, কার অর্ডার? আল্লাহর অর্ডার। মুসলমানদের দ্বিতীয় গুণ, যারা কি করে? ওমা কন্যা, যারা নামাজ, হ্যাঁ আবার কন, যারা নামাজ কায়েম করে, নামাজ কায়েম করে, আদায় না কায়েম। আল্লাযিনা ইউকিমুনা, আল্লাযিনা ইউআদ্দুনা সালাহ বলে না আল্লাহ, আদায় ইউআদ্দি মানে আদায় করা, আদায় করা বলে না, কি বলছে? কায়েম। ও ভাই কি বলছে? আবার বলেন কি বলছে? কায়েম। কায়েম মানে প্রতিষ্ঠা করা, নিজের ভিতরে, পরিবারের ভিতরে, সমাজের ভিতরে, প্রধানমন্ত্রী হলে রাষ্ট্রের ভিতরে, চেয়ারম্যান সাহেব হলে এলাকার ভিতরে, যার যার দায়িত্ব অনুযায়ী সে তা কায়েম করবে, হুকুমত। এখন আমি তো আর প্রধানমন্ত্রী না, আমি চেয়ারম্যান মেম্বারও না, আমি আমার পরিবারের প্রধানমন্ত্রী। ও ভাই আমি আমার বউর প্রধানমন্ত্রী, আমার স্বামী, আমার ছেলে মেয়ের প্রধানমন্ত্রী আমি। অতএব আমার ছেলে মেয়ের জন্য আমাকে এটা হুকুম দিতে হবে, করতে হবে। এটা অনেক জটিল, আবার অনেক গুরুত্বপূর্ণ। একটু আগেও বলছি, ইমানের পরে আবারও কোন সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কোনটা ভাই? আবার বলি, আবার কন, সবাই কন না, আবার কন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু, হে মুমিনরা, ইমানের কথাটা বারবার কও, আল্লাহর অর্ডার। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু, কোন কথা বারবার কও? ইমানের কথাটা, নামাজের কথাটা বারবার কও, সালাতের কথাটা বারবার কও, বারবার কও, বারবার কও। কইলে কি হবে? লাভ হবে, ঢুকবে, ভিতরে ঢুকবে। যে জিনিসের যত বেশি প্রচার, ওটা তত বেশি প্রসার। ও ভাই কন, যত বেশি প্রচার তত বেশি প্রসার। প্রসার। আজকে কনছেন আমাদের সারা দুনিয়াতে আখেরাতের প্রচার বেশি না দুনিয়ার প্রচার বেশি? আল্লাহর কর্মকাণ্ডের প্রচার বেশি না শয়তানি কর্মকাণ্ডের প্রচার বেশি? এটা কে করছে? আল্লাহ করছে? আমি আর আপনি তো করছি। ফিরে আসা লাগবো নি? ও ভাই, আসা লাগবো নি? আল্লাযিনা ইউকিমুনাস সালাত। 2 নম্বর, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ যা দিছে, আল্লাহর বর্ণনা কত সুন্দর দেখেন। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ তোমারে যা দিছে, অমিম্মা রাযাকনাহুম, আল্লাহ বলতেছেন আমি তোমাদেরকে, তাদেরকে আমি যা দিছি এটা থেকে তারা ইউনফিকুন, ব্যয় করবে। এবার কনসেন আমার যা কিছু আছে কার? আলহামদুলিল্লাহ। আমার যা কিছু আছে, ঘর আছে, এটা কার? আল্লাহর। টাকা পয়সা আছে কার? আল্লাহর। জমি জমা আছে কার? ছেলে সন্তান আছে কার? আমি দিছি। আল্লাহ কইতেছেন, কে দিছে? আল্লাহ বলতেছেন আমি দিছি, আমি দিছি, তোমার জায়গা জমি টাকা পয়সা এটা আমি দিছি। এটার মধ্যে সন্দেহ আছে নি? এবার কারো সন্দেহ আছে? কে দিছেন? তা আল্লাহ যেটা দিছে ইউনফিকুন, ওটা থেকে তুমি কি করো? খরচ করো। আলহামদুলিল্লাহ আমরা খরচ করি। আমাদের টাকা পয়সা আমাদের বিবির পিছনে খরচ হয়নি, সন্তানের পিছনে খরচ হয়নি, আত্মীয় স্বজনে খরচ হয়নি, মাদ্রাসা মসজিদে খরচ হয়নি, এখন সমাজে খরচ হয়নি। আল্লাহ দিছে, আল্লাহ থেকে আমরা এগুলো খরচ করি এই নিয়তে যে আল্লাহর অর্ডার। খ্রিস্টানরাও কিন্তু খরচ করে, অমুসলিমরাও খরচ করে, কিন্তু তাদের নিয়তটা কই? আল্লাহ নাই। আমাদেরটা কি আছে? আল্লাহ। ও ভাই, আপনার ওয়াইফ অসুস্থ, হাজার হাজার টাকা হাসপাতাল গেছে, আপনি সদকা পাইবেন। প্রতিটা টাকার বিনিময়, প্রতিটা পয়সার বিনিময় আপনার নেকি হচ্ছে। তবে নিয়ত রাখতে হবে, সবুর রাখতে হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে হয়েছে, আল্লাহ দিচ্ছে নেয়ামত। ও ভাই, কি নেয়ামত? ছেলে মেয়ের পিছিয়ে টাকা পয়সা খরচ হয়েছে, সদকা, সব হইব নি? এই সব হইব নি? সব, এটা সব আল্লাহ সব। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারা ব্যয় করে। এরপরে ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, এটার মধ্যে হইল আল্লাহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যা নাজিল করছেন, কিতা নাজিল করছেন? কোরআন। কন না, কিতা নাজিল করছেন? ওনার পূর্বে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী কি একজন দুইজন আছে না অসংখ্য আছে? অসংখ্য নবীর উপরে কিতাব নাজিল হয়েছে নি? সকল কিতাবে যারা বিশ্বাস করে, আমরা করিনি? ও ভাই, আমরা করিনি বিশ্বাস? আলহামদুলিল্লাহ আমাদের ভিতরে আছে। তাহলে আমরা মুসলমান না অমুসলমান? ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, যারা আখিরাতে বিশ্বাস করে। আমরা বিশ্বাস করিনি? খাওয়া দাওয়া ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো, এটা আমরা বলি না। খাওয়া দাওয়া ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এটা আমাদের কথা না।
এটা আমাদের কথা না। আমার এই 1 সেকেন্ড পরে আমাকে চলে যেতে হবে, যাবে নি? যাওয়া লাগবে নি? কোথায় যাব? পরকাল। হিসাব হবে নি? কবর আছে নি? জান্নাত হবে নি? জাহান্নাম হবে নি? পুলসিরাত আছে নি? হাশর আছে নি? বিশ্বাস করেনি? আল্লাহ বলছেন মুসলমানদের 4 নম্বর গুণ, 3 নম্বর, 5 নম্বর গুণ, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, তারা আখেরাতের প্রতি কি করে? বিশ্বাস করে। তো আখেরাতের বিশ্বাস যার মধ্যে থাকবো, অতএব তার দ্বারা নামাজ কাজা হবে না, তার টাকা পয়সা উল্টা পাল্টা খরচ হবে না, সে কিতাবের প্রতি বিশ্বাস করবে। এরপর আল্লাহ বলতেছে, হে শোনো, এই জিনিসগুলো যার ভিতরে আছে, উলাইকা আলা হুদাম মির রব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরা হইল সফল। সবাই আলহামদুলিল্লাহ কন, আলহামদুলিল্লাহ কন। এরা সফল, তাহলে আলহামদুলিল্লাহ আমরা সফল। আমাদের ভিতরে হয়তো কেউ 100% সফল, কেউ 80%, কেউ 50%, কেউ 20%। এই কাজগুলো যারা করে, কথা কন, সফল তো, কিন্তু সফলের পার্সেন্টেজ আছে, কথা পার্সেন্ট আছে না? সফলতা পাস করছে, কেউ A+ পাইছে, কেউ গোল্ডেন পাইছে, কেউ A- পাইছে, কেউ বি গ্রেড পাইছে, কেউ সি পাইছে, পাইছে না? গ্রেড আছে, গ্রেড পাস করছে সবাই, কিতে আছে? ওয়াউলাইকা হুমুল মুফলিহুন, এই সকল লোকগুলা সফল। কিন্তু সফলে কি আছে? গ্রেড আছে। এখন আমরা কি 50% না 100-এ থাকার চেষ্টা করব? আরও জোরে, 100 না 50%? 100। আল্লাহ তৌফিক দান করে, সকলে বলে আমিন। এরপরের অংশটুকু আল্লাহ বলে ফেলছে সহজে, আলোচনাও শেষ। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন। আযাব মানে কি? আর কথা কথা, আযাব মানে কি? আজিমুন মানে বড় বিশাল শাস্তি। কাগর জন্য? যারা চোখ থেকেও দেখে না। এই কন, চোখ থেকেও, তারা কারা? কাফের। চোখ থেকেও আল্লাহর নিদর্শন দেখে না, কান থেকেও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ শুনে না, চোখ থেকে দেখে না, অন্তর থেকে তারা বিশ্বাস। এই সকল লোকগুলো হলো কাফের। যারা নামাজ কায়েম করবে না, নামাজে বাধা দিবে, মুসলমান না অমুসলমান? যারা আল্লাহকে বিশ্বাস করবে না, মুসলমান না অমুসলমান? যারা নবীকে বিশ্বাস করবে না, মুসলমান না অমুসলমান? যারা আখেরাতে বিশ্বাস করবে না, মুসলমান না অমুসলমান? এইখানে আল্লাহ বলছেন এরা হইল অমুসলমান। দুই শ্রেণী শেষ। আগামী সপ্তাহে ইনশাল্লাহ 3 নম্বর শ্রেণী। কোরআন শরীফের শুরুতে আল্লাহ কয় শ্রেণী বলছেন ও ভাই? 1 নম্বর কি? মুসলমানের পরিচয়। ও ভাই, 1 নম্বর কি? 2 নম্বর কি? কাফের। কন, 2 নম্বর কি? 3 নম্বর কি? মুনাফিক। 3 নম্বর কি ভাই? ও ভাই, আবার জোরে, 3 নম্বর কি? আবার কন, 1 নম্বর কি? মুসলমান। 2 নম্বর কি? 3 নম্বর কি? আলহামদুলিল্লাহ, আমরা আগামী সপ্তাহে ইনশাল্লাহ মুনাফিক আল্লাহ কি বলছেন এ সম্পর্কে আলোচনা করবো। আল্লাহ তৌফিক দান করে, সকলে বলি আমিন। যারা